নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে তোমাদের সবাইকে স্বাগত।
দেখুন বন্ধুরা, আমার চলে এসছে আজকে Google AdSense।
তোমরা কেমন আছো? আশা করব খুব ভালো আছো। আর আমি সবাইয়ের আশীর্বাদে খুব ভালো আছি। আর আমার এত আজ খুশির দিন তোমাদের সাথে শেয়ার করব। তা মনে হয় যে সবারই তো ইউটিউব চ্যানেল আছে, আমিও একটা খুলবো, কিন্তু আমি তো পড়াশোনা জানি না, তাই একটু অসুবিধা হয়ে যায়। তা মনের মধ্যে যদি খুব আগ্রহ থাকে, আশা থাকে যে আমি খুলবো, তা আমি কি করে সাহায্য পাবো? তা আমার মেয়ে বলে, মা তুমি খোলো, আমরা পাশে আছি। তা আমার নাতিও বলে, দিদা আমি পাশে আছি, তোমাকে আমি হেল্প করব বলে সবাই কিন্তু আমার পাশে আছে। আর থেকে আমি হচ্ছে যে ইউটিউব চ্যানেলটা খুলি। খোলার পর কিন্তু ধীরে ধীরে আমার 2500 সাবস্ক্রাইব হয়ে গেছে। হতে আমি কিন্তু খুব খুশি হয়েছি। আর প্রথমে যখন আমি 8 থেকে 9 মাসের মধ্যে আমার মনিটাইজ হয়ে গেছে। মনিটাইজ হওয়ার পর আমি কিন্তু খুব খুশি হয়েছিলাম। আবার তারপর 1-2 মাস পরই আবার আমার $10 পূরণ হয়ে যেতে আবার Google AdSense বাড়িতে এসে গেছে। তা এটা কিন্তু খুব মূল্যবান একটা কাগজও বলা যেতে পারে। আর এটা দেখে খুবই মনের মধ্যে আনন্দ হয়েছে যে আমি চেষ্টা করেছি, বা যারা দেখছেন আমার ভিডিওটা তাদের আমার ভালোবাসা বা তাদেরকে আমি খুব ভালোবাসি। আর আমার ভিডিও দেখে নিশ্চয়ই তাদেরও খুব ভালো লাগছে। আর নতুন নতুন ভিডিও অনেক ছেড়েছি, কোন ভিডিওটা তোমাদের ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানিও, সেইভাবে আমি ভিডিও ছাড়বো। আর একটু হলো তোমাদের মনে আমায় জায়গা দিও, যেমনভাবে জায়গা দিয়েছো এটা কিন্তু পূর্ণ হতে দিও। আর এখনও এরপর নতুন কিছু ভিডিও ছাড়বো, আর এরপর টাকা যখন পাবো আমি পুরো ভিডিও তোমাদের কাছে শেয়ার করব যে আমি কত টাকা পেলাম, কিভাবে পেলাম। আর এই Google AdSense এটা আমি পেয়েছি, কিন্তু খুব সহজে পেয়ে গেছি, একদম আমার চলে এসেছে 8 দিনের মাথায়, খুব তাড়াতাড়ি চলে এসেছে, কোনো অসুবিধা হয় না। ঠিক ঠিক এগুলো জমা দিলে পরেই চলে আসবে খুব সহজে, কোনো চিন্তা নেই। আর নির্ভয়ে তোমরা কিন্তু চ্যানেল খুলবে। হয়তো চ্যানেলে কোনো ভিউ আসছে না বা হচ্ছে কেউ দেখছে না, মনে একটা মনোবল কমে যায়, তখন মনে হয় আমি আর ভিডিও করব না। না, এইটা মনকে খুব শক্ত করে যদি আমি ভিডিও আবার দিতে থাকি, কিন্তু আজ নয় কাল, কাল নয় পরশু, পরের পর একটা থেকে দুটো হতে হতে কিন্তু অনেক ভিউজ হয়ে যাবে। তখন কিন্তু মনের মধ্যে একটা খুব আশার আলো আসবে যে একটা মেয়ে হয়ে, আর গ্রামের মেয়ে, আমি কিছু পড়াশোনা জানি না, তাতে করে আজকে যদি আমি মনিটাইজ হয়ে গেল, আজ আমার বাড়িতে এই অ্যাপসটা চলে আসলো, তাতে আমি কত খুশি হয়েছি বন্ধুরা। তা এইভাবে আজের মতো শেষ করলাম। এর পরের ভিডিওগুলো আমি ছাড়বো, তোমরা পুরো ভিডিওগুলো দেখবে, আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজের মতো শেষ।